প্রিয় দর্শক বন্ধুরা, হোমিওপ্যাথি Thuja ওষুধটা নিয়ে আজকের আলোচনা করব। Thuja হোমিওপ্যাথি এই ওষুধটি কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে এবং কেমন রোগের লক্ষণের উপর এই হোমিওপ্যাথি Thuja ওষুধটি ব্যবহার হয়ে থাকে তা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে এমনই গুরুত্বপূর্ণ ওষুধ সম্বন্ধে আপনারা জানতে পারেন এবং হোমিওপ্যাথি এই ওষুধগুলো কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে তা আপনারা শিখতে পারবেন। তো বন্ধুরা, চলুন হোমিওপ্যাথি Thuja এই ওষুধটি কোন কোন রোগের ক্ষেত্রে বা কেমন ধরনের রোগের লক্ষণের উপর ব্যবহার হয়ে থাকে তা আলোচনা করি। প্রথম আলোচনা করব চর্মরোগ নিয়ে। চর্মের উপরে Thuja ওষুধটি কেমনভাবে কাজ করে থাকে এবং চর্মরোগের কেমন লক্ষণের উপর হোমিওপ্যাথি এই Thuja ওষুধটি ব্যবহার হয়ে থাকে। Thuja ওষুধটির আর একটি নাম হচ্ছে আরবারভিট। আরবারভিট বা Thuja এই ওষুধটি চর্মের উপরে যে লক্ষণ দেখা দেয়, দেখবেন অনেকেরই চর্মের উপরে বাদামি রঙের ছোপ ছোপ দাগ দেখা দেয়। বাদামি রঙের ছোপ ছোপ যে দাগগুলো আপনারা দেখতে পাবেন, ওইখানে আপনারা Thuja ওষুধটি ব্যবহার করবেন। চামড়ার উপরে আঁচিল অনেকের দেখবেন, সেই আঁচিলগুলো ঠিক দেখবেন ফুলকপির মতো। ফুলকপি আপনারা দেখেছেন, সেই ফুলকপির মতো থ্যাবড়া আঁচিলগুলোর ক্ষেত্রে Thuja ওষুধটি ম্যাজিকের মতো কাজ করে থাকে। এই আঁচিলগুলো আপনারা বিভিন্ন জায়গায় হতে দেখবেন, আপনার মুখের মধ্যে হতে পারে, ঠোঁটে হতে পারে কিংবা গলায় হতে পারে, শরীরের বিভিন্ন জায়গায় এই আঁচিলগুলো দেখতে পাওয়া যায় ঠিক ফুলকপির মতো এবং থাবড়া থাবড়া আঁচিলগুলো। এই আঁচিলের ক্ষেত্রে আপনারা Thuja মাদার এই শক্তির ওষুধটা নেবেন। Thuja মাদার এই শক্তির ওষুধটা আপনারা দিনে 5 ফোঁটা করে সকাল দুপুর রাত্রে খাওয়ার আগে আগে অল্প জলের সঙ্গে মিশিয়ে খাবেন। আর এই Thuja মাদার ওষুধটি তুলো দিয়ে ভিজিয়ে ওই আঁচিলের গোড়ায় গোড়ায় লাগাবেন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনারা এটি ফল পাবেন। এর পরবর্তী আপনারা যদি এই ওষুধে মাদারে যদি কাজ না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা 200 শক্তির ওষুধ খেতে পারবেন, 2 ফোঁটা করে দিনে 3 বার, সকাল দুপুর রাত্রে খাওয়ার আগে আগে। আর যদি বাচ্চাদেরকে খাওয়াতে চান তাহলে 1 চামচ জলে 2 ফোঁটা ফেলে দিয়ে সেই জলটিকে খাওয়াবেন সকাল দুপুর রাত্রে দিনে 3 বার। আর এই আঁচিলের ক্ষেত্রে আরও অন্যান্য ওষুধের লক্ষণ মিলেও যেতে পারে। আপনারা এই ওষুধটি খাওয়ার আগে আপনাদের কোনো ভালো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি ব্যবহার করবেন। ফাঙ্গাস যেগুলো ঘা, ফাঙ্গাস ইনফেকশান যেগুলো রয়েছে, সেই ফাঙ্গাস ইনফেকশানের ক্ষেত্রেও থুজা ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন হয়ে থাকে বা পালন করে থাকে। এই থুজা ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ চর্মরোগের বিভিন্ন ক্ষেত্রে। অনেকের শরীরে বিভিন্ন জায়গায় টিউমার দেখা দেয়, এই টিউমারগুলো স্পঞ্জের মতো নরম। দেখবেন আপনারা টিউমারগুলো চাপবেন, দেখবেন স্পঞ্জের মতো নরম নরম। ঠিক আপনারা স্পঞ্জ যেমন দেখতে পাবেন বা হাতে নিয়ে দেখবেন যেমন স্পঞ্জগুলো নরম, ঠিক এই স্পঞ্জের মতো নরম টিউমারের ক্ষেত্রে এই থুজা ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এই লক্ষণের ক্ষেত্রে স্পঞ্জের মতো নরম যে টিউমারগুলো রয়েছে সেই টিউমারের ক্ষেত্রে থুজা ওষুধটি 200 শক্তির ওষুধ ব্যবহার করবেন। সকাল দুপুর রাত্রে দিনে 3 বার খাওয়া দাওয়ার আগে আগে মুখে ফেলে খাবেন, তাহলে আপনাদের এই স্পঞ্জের মতো টিউমারের ক্ষেত্রে এই থুজা ওষুধটি খুবই তাড়াতাড়ি আপনার নির্মূল করতে সাহায্য করবে। টিকা নেওয়ার পরে অনেকে দেখবেন টিকা নেয় যে ইঞ্জেকশন, সেই টিকা নেওয়ার পরে সেই জায়গাটা অনেক সময় ফুলে যায় বা শক্ত হয়ে যায়, কিংবা তার ফলে যে রোগ লক্ষণ দেখা দেয়, সেক্ষেত্রে এই থুজা ওষুধটি ব্যবহার করবেন। থুজা ওষুধটি 200 শক্তির ওষুধ, দিনে 3 বার বা 2 বার এটি মুখে ফেলে খাওয়াবেন সকাল দুপুর রাত্রে খাওয়ার আগে আগে। আর বাচ্চাদেরকে 1 চামচ জলে 1 ফোঁটা বা 2 ফোঁটা ফেলে দিয়ে এই ওষুধটি খাওয়াবেন। অনেকের মুখের যে ত্বক রয়েছে কিংবা শরীরের হাতের যে ত্বক রয়েছে, এই ত্বকগুলো দেখবেন তেলতেলে ভাব থাকে, যেন সবসময় একটা তেল তেলে ভাব রয়েছে মুখে কিংবা শরীরের চামড়ার উপরে দেখবেন তেলতেলে ভাব। রুগী এসে অনেক সময় আমাদেরকে বলতে থাকে যে আমার তৈলাক্ত ভাব এই চামড়াগুলো বা এই ত্বকগুলো। এই তৈলাক্ত ভাব কাটানোর জন্যে থুজা খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। 2 নম্বর যে লক্ষণটি, চুলের রোগ।
চুলের রুক্ষ খুষ্ক চুল, চুল পড়ে যাচ্ছে, মাথার মধ্যে খুশকি রয়েছে, মাছের আঁশের মতো খুশকিগুলো উঠে যাচ্ছে, চুলের কালার নষ্ট হয়ে যাচ্ছে, চুল অতিরিক্ত উঠে যাচ্ছে, খুষ্ক চুল, রুক্ষ চুল, এক্ষেত্রে থুজা ওষুধটি একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই লক্ষণের উপর থুজা 200 শক্তির ওষুধ আপনারা খাবেন সকাল দুপুর রাত্রে খাওয়ার আগে আগে মুখে ফেলে, তাহলে আপনার এই যে চুল পড়া, রুক্ষ খুষ্ক যে চুল রয়েছে বা আঁশের মতো খুশকি উঠছে, মাথার মধ্যে মোড়া মাস উঠছে, এক্ষেত্রে এই থুজা ওষুধটি ব্যবহারের ফলে আপনার এই রোগটি সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন। 3 নম্বর যে লক্ষণ সেটি হলো গনোরিয়া। গনোরিয়া একটি কঠিন রোগ। এই রোগটি বিভিন্ন কারণে আসে, ব্যাকটেরিয়া ঘটিত কারণে আসে বা ভাইরাস ঘটিত কারণে এই গনোরিয়া রোগটি এসে থাকে। পুরুষের ক্ষেত্রে এটি বেশিরভাগ দেখা দিয়ে থাকে, যার লিঙ্গের মাথায় ঘা হয়ে যাওয়া কিংবা পুঁজ আসা, রক্ত আসা। এই রোগটি মহিলাদের ক্ষেত্রেও দেখা দিতে পারে। এটি বিভিন্ন কারণে হয়ে থাকে, পুরুষ থেকে মহিলারা আসতে পারে, আবার মহিলা থেকে পুরুষের মধ্যে আসতে পারে। এটি ভাইরাস বা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এই ক্ষেত্রে যে লক্ষণগুলো ফুটে ওঠে পুরুষের লিঙ্গের কিংবা মহিলাদের সাদাস্রাব মহিলাদের অতিরিক্ত আসতে পারে, সেখানে ব্যথা যন্ত্রণা হতে পারে, প্রস্রাবের সময় কষ্ট হতে পারে, হ্যাঁ, আবার পুঁজটা গন্ধযুক্ত হতে পারে বা চ্যাটচ্যাটে ভাব পুঁজটা আসতে পারে এবং সেই পুঁজটা চারদিকে লাগার পরে সেখানে ঘা হয়ে যায়, ব্যথা হয়, যন্ত্রণা করে, প্রস্রাব করতে পারে না। এমনটাই ক্ষেত্রে এই গনোরিয়া রোগে ম্যাজিকের মতো কাজ হয়ে থাকে থুজায়। থুজা এটি আপনারা উচ্চ শক্তির খেতে পারেন, যেখানে আমি দিয়ে থাকি 1 M বা CM। এটি সপ্তাহে 3 দিন সকালে খালি পেটে খেতে দেওয়া হয়। আপনারা যখন এই ওষুধটি খাবেন একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। তবে 200 শক্তির ওষুধ সকাল দুপুর রাত্রে 3 বার আপনারা খেতে পারেন। সেক্ষেত্রে এই গনোরিয়া রোগটি সম্পূর্ণরূপে সারাতে সাহায্য করে থুজা এই ওষুধটি। 4 নম্বর যে লক্ষণটি সেটি হলো কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য বিভিন্ন ওষুধ রয়েছে, লক্ষণের সঙ্গে আপনারা মিলিয়ে খাবেন। তবে থুজার কোষ্ঠকাঠিন্য একটু অন্যরকম। এর পায়খানাটা অর্থাৎ মলটা শক্ত হয়, একটু বের হয়ে আসে, আবার মলটা ভিতরে চলে যায়। এই লক্ষণ হচ্ছে গিয়ে থুজার একটি প্রধান লক্ষণ কোষ্ঠকাঠিন্যের। পায়খানায় আপনি যাবেন, পায়খানায় একটু হওয়ার পরে আর পায়খানা হয় না, পায়খানা কেটে মনে হয় যেন ভিতরে চলে গেল, আবার কিছুক্ষণ পরে পায়খানা আসতে পারে এমনটি মনে হয়। আবার পায়খানায় গেলেন, দেখবেন মলটি কেটে বের হচ্ছে কিন্তু পুরোটাই বের হচ্ছে না। এক্ষেত্রে এই থুজা ওষুধটি কাজ করে থাকে ম্যাজিকের মতো। বেশ কিছুদিন আপনি এই থুজা ওষুধটি ব্যবহার করবেন। 200 শক্তির ওষুধ সকাল দুপুর রাত্রে খাওয়ার আগে আগে মুখে ফেলে খাবেন, তাহলে আপনার এই কোষ্ঠকাঠিন্য রোগটি আস্তে আস্তে ভালো হয়ে যাবে। 5 নম্বর লক্ষণটি মহিলাদের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা যায়, খুবই স্পর্শকাতর, সেটি হলো মহিলাদের যোনিপথ অত্যন্ত অনুভূতিশীল হয়ে থাকে। অত্যন্ত অনুভূতিশীল অর্থাৎ মহিলাদের যে যোনিপথ রয়েছে সেই যোনিপথটি ব্যথা থাকে, খুবই স্পর্শকাতর, স্বামী স্ত্রীর মিলনে খুবই অনুভূতিশীল এবং ব্যথার কারণে স্বামী স্ত্রীর মিলনে অত্যন্ত কষ্ট বা খুবই ব্যথা অনুভব করে। এই লক্ষণটি থুজার মধ্যে রয়েছে। অনুভূতিশীল লক্ষণ যোনিপথে মহিলাদের এক্ষেত্রে আর অত্যন্ত সাদাস্রাব দেখা দেয়। আরও একটি থুজার প্রধান লক্ষণ রয়েছে, তা হলো পেটের মধ্যে রুগী মনে করে কিছু একটা নড়াচড়া করছে। সে মনে করে যে পেটের ভিতরে একবার এদিকে নড়ছে, একবার ওদিকে নড়ে চলছে, এমনটাই নড়াচড়া রুগী অনুভব করে। এই লক্ষণটি কিন্তু থুজার মধ্যে রয়েছেন। এমন লক্ষণ যদি আপনাদের কারোর মধ্যে থেকে থাকে তাহলে এই থুজা ওষুধটি আপনারা স্মরণ করবেন। থুজা 200 শক্তির ওষুধ সকাল দুপুর রাত্রে দিনে 3 বার খাওয়া দাওয়ার আগে আগে মুখে ফেলে খাবেন। 6 নম্বর যে লক্ষণটি সেটি হলো দাঁতের ক্ষয় রোগ। দাঁতের এই ক্ষয় রোগটি কেমন ধরনের? দেখবেন অনেকের দাঁত রয়েছে কিন্তু দাঁতের গোড়া ক্ষয়ে যাচ্ছে, আগা সুস্থ রয়েছে, ভালো রয়েছে। দাঁতের গোড়ার দিকটা ক্ষয়ে ক্ষয়ে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু দাঁতের আগার দিকটা, মাথার দিকটা ভালো রয়েছে, সুস্থ রয়েছে, সবল রয়েছে। এই লক্ষণের ক্ষেত্রে থুজা চমৎকার কাজ করে থাকে। সিস্টের ক্ষেত্রে থুজা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সিস্ট দেখবেন ফ্যাটি টিউমার, যেটা চর্বিযুক্ত টিউমার রয়েছে, ফ্যাটি টিউমার, স্তনের টিউমার, ফোকাল কর্ডের টিউমার, এই সমস্ত যে শরীরের টিউমারগুলো রয়েছে, এই টিউমারের ক্ষেত্রে কিন্তু আপনারা এই থুজা ওষুধটি একটু উচ্চ পাওয়ারের 1M বা CM এই ওষুধটি খাবেন। তবে হ্যাঁ, একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। আপনার স্তনের টিউমারটা কেমন, ভোকাল কর্ডের যে সিস্ট হয়েছে সেটি কেমন। আবার অনেকে দেখবেন যে ওভারিয়ান সিস্ট রয়েছে, এই ওভারিয়ান যেটা মহিলাদের বাচ্চার ঘরে যে সিস্ট, ছোট ছোট যে সিস্ট বা টিউমারগুলো হয়ে থাকে, এক্ষেত্রে Thuja একটি গুরুত্বপূর্ণ ওষুধ এবং খুবই মূল্যবান একটি ওষুধ এই টিউমারের ক্ষেত্রে। আর ফ্যাটি টিউমারের ক্ষেত্রেও অনেকে দেখবেন যে চর্বিযুক্ত টিউমার যেগুলো শরীরের মধ্যে দেখা যায়, সেক্ষেত্রেও Thuja খুবই মূল্যবান একটি ওষুধ। তবে লক্ষণের উপর ভিত্তি করে এই ওষুধটি নেবেন একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে, কারণ টিউমারের অনেক ওষুধ রয়েছে, যে ওষুধগুলোর সঙ্গে আপনার লক্ষণের মিল হবে সেই ওষুধগুলো ব্যবহার করবেন। হ্যাঁ, তবে Thuja এক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ ওষুধ, যেগুলো ফ্যাটি টিউমার কিংবা স্তনের যে টিউমারগুলো রয়েছে, আর ভোকাল কর্ডের যে বিভিন্ন রকম সিস্ট রয়েছে বা ওভারিয়ান সিস্ট যেগুলো পাওয়া যায়, সেক্ষেত্রেও হোমিওপ্যাথি এই মূল্যবান ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ। এক্ষেত্রে আপনারা 200 শক্তি 1M বা CM এই ওষুধগুলো ব্যবহার করবেন একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে। চিকিৎসক যে পরামর্শ দেবেন সেই পরামর্শ অনুযায়ী আপনারা এই ওষুধটা খাবেন। পরবর্তী যে লক্ষণটি সেটি হলো মাথার যন্ত্রণার একটি লক্ষণ। মাথার যন্ত্রণা প্রায় মানুষের হয়ে থাকে, বিভিন্ন রকমভাবে যন্ত্রণা এই রুগীরা কাতরাতে থাকে বা ডাক্তারের কাছে এসে বলতে থাকে যে তার মাথার মধ্যে একটা যন্ত্রণা হচ্ছে। এই যন্ত্রণার যে লক্ষণ অনুযায়ী আপনার ওষুধটা খেতে হবে। Thuja ওষুধের এই যন্ত্রণার লক্ষণ হচ্ছে রুগী এসে বলতে থাকে যে তার মাথার মধ্যে যেন পিরেক মারছে, পিরেক মারার মতো একটা যন্ত্রণা হচ্ছে, বা পিরেক দিয়ে কেউ তার মাথার মধ্যে মারছে, এই রকম যন্ত্রণা এই রুগীর মধ্যে দেখা দেয়। এক্ষেত্রে এই থুজার এই লক্ষণটি একটি প্রধান লক্ষণ যে মাথার যন্ত্রণা পেরেক মারার মতো যন্ত্রণা তার মাথার মধ্যে দেখা দিচ্ছে। এই থুজার এই লক্ষণটি আপনি পাওয়ার সঙ্গে সঙ্গে যদি এই Thuja ওষুধটি 200 শক্তির ওষুধ এক ডোজ খেয়ে নেন, সঙ্গে সঙ্গে নিমেষেই আপনার মাথার যন্ত্রণা চলে যাবে। তাহলে মনে রাখবেন যে থুজার এই মাথার যন্ত্রণার লক্ষণটি হচ্ছে পেরেক মারার মতো লক্ষণ বা যন্ত্রণা। তো বন্ধুরা, আজকের আলোচনা করলাম থুজার যে মূল্যবান রোগের লক্ষণগুলো কি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। এই থুজা ওষুধটি নেওয়ার আগে আপনারা একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী আপনারা ওষুধটি খাবেন। আর এই ওষুধটি যদি আপনারা সেবন করেন সেক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে, সেটি হলো কাঁচা পেঁয়াজ এবং তেঁতুল টক খাবেন না। কাঁচা পেঁয়াজ এবং তেঁতুল টক হোমিওপ্যাথি ওষুধটাকে নষ্ট করে দেয়। সেক্ষেত্রে আপনারা এই দুটি খাবার বর্জন করে চলবেন, তাহলে খুবই সুন্দর আপনারা কাজ পাবেন বা ফল পাবেন। তো বন্ধুরা, আজকের এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।